আসসালামু আলাইকুম। এই গরমে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার এবং প্রাণ ঠান্ডা করার মতো একটি জুস। আর এই জুসটার প্রস্তুত প্রণালী যেমন সহজ, খেতে তেমন মজাদার। আর এটি তৈরি করতে কিন্তু খুব বেশি প্যারা পোহাতে হয় না বা খুব বেশি খরচও হয় না। আজকে আমি তালের আটি দিয়ে আপনাদেরকে জুস বানিয়ে দেখাবো। আর এই জুসটা যে একবার না খেয়েছে সে জীবনেও ভাবতে পারবে না তালের আটি দিয়ে এত মজার জুস হয়, যে কোনো দিন খায়নি সে ভাবতেই পারবে না এই জুসটা আসলেই এত টেস্টি। তো এই জুস তৈরির জন্য প্রথমে আমরা বেশ কিছু তালের আটি নিয়ে নিয়েছি। প্রথমেই এই আটিগুলো থেকে শক্ত সাইজের আটিগুলো নিব এবং খুব সাবধানে এগুলোকে কিউব কিউব করে কেটে নিব। তালের আটির এই কিউবগুলোকে আমি শরবতের উপরে ইউজ করব। আর শরবত খাওয়ার সময় এই কিউবগুলো কিন্তু অন্যরকম একটা টেস্ট নিয়ে আসবে। আর আমি বারবার বলে দিচ্ছি, এই আটিগুলো কাটার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু তালের আটিটা একটু পিচ্ছিল হয় তাই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটু সাবধানে কেটে নেবেন। তো সবগুলো আটি কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটি সাইডে রেখে দিব। আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম আর এখানে চার থেকে পাঁচটি তালের আটি নিয়ে নিব। আর এই তালের আটিগুলোকে আমি পেস্ট করে নিব। এই পেস্টটা তৈরির জন্য যে তালের আটিগুলো নিব এগুলো অবশ্যই অবশ্যই নরম দেখে নিতে চেষ্টা করবেন, শক্ত তালের আটি কিন্তু ব্লেন্ড হবে না বা পেস্ট হবে না। তো আমি যতটুকু চিনি ইউজ করব শরবতে, আমি সেই চিনিটুকু কিন্তু এখানেই দিয়ে নিব। আমি তিন গ্লাস জুস তৈরি করব, তাই এখানে পাঁচটি নরম তালের আটি এবং ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে নিলাম। আর আমার কাছে মনে হয় চিনির এই মাপটাই একেবারে পারফেক্ট, এর চেয়ে বেশি হলেও ভালো লাগবে না বা কম হলেও ভালো লাগবে না। তাও আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম যতটুকু ব্লেন্ড করতে লাগে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসব। আর দেখুন খুব ঘন একটা পেস্ট হয়েছে। এই পেস্টটা দিয়েই আমরা শরবতটা তৈরি করে নিব। আমি শরবতটা ডেকোরেশন করার জন্য একটা লেবুর স্লাইস নিয়ে এভাবে গ্লাসের উপর লাগিয়ে নিলাম আর এটাকে উপর করে ঠিক এইভাবে চিনি লাগিয়ে নিলাম। বাসায় খাওয়ার জন্য হলে দরকার নেই, তবে কোনো গেস্ট যদি আসে আর তাদের সামনে যদি আপনি এইভাবে সার্ভ করেন তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। তিনটি গ্লাসই আমার রেডি। আর আমি এখানে যে তালের পেস্টটা করে রেখেছিলাম চিনির সাথে, সেই পেস্টটা সমান ভাগে ভাগ করে দিলাম তিনটা গ্লাসের মধ্যেই। এবার এখানে ঠান্ডা পানি দিয়ে দিব। আর তালের আটির শরবতটা যে যেরকম ঠান্ডা খেতে চান দিবেন। আমি আপনাদেরকে একটা রেকমেন্ড করতে চাই, সেটা হলো যদি একটু বেশি ঠান্ডা পানি অথবা আইস দিতে পারেন তাহলে শরবতের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। ঠান্ডা পানির সাথে তালের পেস্টটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এবার আমরা যে কিউবগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে সমান তিন ভাগে ভাগ করে আমি দিয়ে দিচ্ছি গ্লাসগুলোকে। এই কিউবগুলো কিন্তু যত বেশি দিবেন তত বেশি টেস্টি হবে শরবতগুলো, সত্যি কথা। আর তালের আটির শরবত যে এত মজা হয়, যে কোনো দিন খাননি সে বুঝতেই পারবেন না যে এতটাও টেস্টি হয়। আমার মনে হয় একবার খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে এত বছর কেন খেলাম না এই তালের আটির শরবতটা আগে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের প্রাণ ঠান্ডা করা তালের আটির শরবত। প্রিয় দর্শক, আমি আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।